বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে এই শরীফ শরীফার গল্প নিয়ে অথবা এই যে ছেলে মেয়ে সেজে অথবা তার এই যে একটা ছেলে শরীফ, সে মনে করতেছে আমি মেয়ে হয়ে গেছি, অথচ তার শরীরের কোনো পরিবর্তন নেই। অর্থাৎ ছেলে মেয়ে সেজে ঘুরে বেড়াচ্ছে, তার অধিকারের দাবিতে ট্রান্সজেন্ডার অথবা এই যে সমকামিতার দিকে মানুষ ধাবিত হচ্ছে। লূত আলাইহিস সালামের কওমের মতো একটা জাতি বাংলাদেশকেও তারা সমকামিতার দিকে ঠেলে দিচ্ছে। এই যে এক শ্রেণীর বুদ্ধিজীবী নামে এক শ্রেণী তথাকথিত, তারা বুঝে শুনে একটা জাতিকে নষ্টামির দিকে ঠেলে দিতে চাচ্ছে, যুবক যুবতীদের সমকামিতার দিকে ঠেলে দিতে চাচ্ছে। এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে অথবা এই অপসংস্কৃতির বিরুদ্ধে অথবা এই শরীফ শরীফার গল্পের বিরুদ্ধে যদি সামান্যতম ইমান থাকে, তাহলে প্রত্যেকটা মুসলমানকে এর বিরুদ্ধে অবস্থান করতে হবে। এর সমকামিতার বিরুদ্ধে প্রত্যেকটা মুসলমানকে দাঁড়াতে হবে। যদি ইমান থেকে থাকে, তাহলে অবশ্যই এখনই এটার বিরুদ্ধে সজাগ হন এবং সকলেই ইমান বাঁচানোর পরিকল্পনা করেন। একজন ডাক্তার যেরকম রোগীর হাত ধরে দেখে, নাড়ি ধরে দেখে যে বেঁচে আছে কিনা, তেমনিভাবে নাস্তিকরা কিন্তু এইগুলো দিয়ে, এই ব্যবস্থাপনা দিয়ে মুসলমানদের ইমান এখনও বেঁচে আছে কিনা সেটা টেস্ট করতে চায়। আসুন, এই টেস্টে আমরাই জয়ী হব। আমরা অবশ্যই মুসলমানিত্ব নিয়ে টিকে থাকব। এই দেশে 95 ভাগ মুসলমানের এই দেশে কখনোই এই হারামিপনা, এই সমকামী শিক্ষা ব্যবস্থা এখানে কায়েম করতে দেওয়া হবে না। তাই আসুন, যে যার অবস্থান থেকে আমরা প্রতিবাদ জানাই এবং অবশ্যই সম্মিলিতভাবে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হচ্ছে এখনই এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। সবাইকে ধন্যবাদ।